এ ভাই তেল শেষ হয়ে গেছে নাকি?
তেল শেষ হয়ে গেছে। তেল শেষ
কি হয়েছে ভাই, তেল শেষ? আপনিও পরে একদিন একজনকে হেল্প করে দিয়েন। আপনিও হয়তো কাউকে কোনোদিন উপকার করছেন, তাই আজকে উপকারটা পাইছেন। শোন, কোন দিকে যাবো? চৌগাছা 3 কিলোমিটার এই পাশে, তাই না?
হ্যাঁ সোজা।
পিছনে সোজা চৌগাছা সোজা।
হ্যাঁ সামনে চৌগাছা এই রোড।
ও এ ভাই তেল শেষ হয়ে গেছে নাকি?
তেল শেষ হয়ে গেছে দেখি।
আসসালামু আলাইকুম। কি হয়েছে ভাই, তেল শেষ?
তেল শেষ।
কালকে আমি এই সমস্যায় পড়ছি, আমার গাড়িতে তেল নেই, আমার সিগন্যাল দেয় নাই। এখান থেকে ইয়ে কত দূর, পাম্প কত দূর?
পাম্প তো না হয়, সামনে দোকান আছে, বলেন।
দোকান আছে? আচ্ছা কেউ না এখানে?
পা লাগান, পা লাগালেই তো চলে যাবে।
আচ্ছা শাওন তুমি একটু কেন দাঁড়াও। ভাইজান এখানে আমার ভাগ্নি এখানে দাঁড়াচ্ছে,
বোতল বোতল রয়েছে সামনে, তেল নিয়ে আসেন।
আর বোতলে তেল নিয়ে এসে ওঠেন। আসেন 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 আসেন
কষ্ট করতে হবে না, আমি
না ভাই, এ আপনার এখান থেকে তো অনেক
আসেন
ইমার্জেন্সিতে দেখতেছি।
দূর, আপনার হেঁটে যাওয়া।
আসেন আসেন ভাই। আমরা যখন বিপদে পড়ি কেউ দাঁড়ায় না ভাই, বিশ্বাস করেন কেউ দাঁড়ায় না। অনেক বিপদে পড়ে দেখেছি।
আমি জানেন না, 3.5 কিলো আমি ঠেলেছি বাইক।
আমি যদি আপনাকে হেল্প করতে পারি এটা তো আমার জন্য অনেক ভালো একটা ইয়ে। আপনিও পরে একদিন একজনকে হেল্প করে দিয়েন, বুঝেননি?
হ্যাঁ, তা তো অবশ্যই।
বাইরে গিয়ে চানটান মোড়ে গেলেই পাবেন।
কোথায়?
এই এখানে 1 কিলো সামনে।
চলে যান সামনে মোড়ে।
আচ্ছা ঠিক আছে। আপনাদের এই রাস্তাটা অনেক সুন্দর।
হ্যাঁ,
আমি এখানে ফার্স্ট টাইম আসছি।
আপনার ঠিকানা কোথায়?
আমি ঝিকরগাছা থানা আমার বাসা, আর ঘোরা হচ্ছে আমার নেশা।
বুঝতে পারছি,
না বলছে ভিডিও অলরেডি হচ্ছিল, সবসময় অন থাকে ক্যামেরা।
দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি না যে আপনার দেরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন তো এখানে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে
দেখ না তেল নাই মনে হচ্ছে, ফুরাই গেছে।
নাই
এখানে আর কোথাও আছে? কই সামনে চলেন, ওঠেন।
সামনে ওইটা।
হ্যাঁ হ্যাঁ, এরকম বিপদে পড়ে দেখেছি ভাই, কেউ দাঁড়ায় না, বুঝছেন? কেউ দাঁড়াইতে চায় না। দেখেন।
না, আসলে হয় কি, অনেক সময় তো অনেকে কাজ দিয়ে বের হয়।
হ্যাঁ হ্যাঁ,
অকটেন আজকে চলছে তো, কারণটা কি জানি?
অকটেন আমি এই যে ফতেপুরে কোথাও পাই না অকটেন। বোতলটা দিয়ে দেন আর কি।
হ্যাঁ, একেবারে তো দেওয়া যাবে না।
না না, একেবারে না, আমি আবার এই পথে আসছি তো।
আচ্ছা যান, তাহলে চার সময় টাকা।
টাকাটা, হ্যাঁ হ্যাঁ, টাকাটা।
টেসলা গাড়ি আসছে।
আমার ধারণা ছিল এই পর্যন্ত আসতে পারবো এরকম।
এরকম ধারণা নিয়ে আমিও ভুল কাজ করছিলাম ভাইজান।
মিটার দেখে ইউজ করি তো, তো দেখা যায় বোঝা গেছে যে তেল শেষ, সিগন্যাল দিছে অনেক আগে।
হুম,
ভাবলাম যে এই কোনা পর্যন্ত আসতে পারলেই হলো।
হ্যাঁ হ্যাঁ, আমি যখনই কেউ যদি এরকম বিপদে পড়ে, আমি যে অবস্থাতেই থাকি না কেন, আমি দাঁড়ায় জিজ্ঞাসা করি যে মানে কোনো সমস্যা হয়েছে কিনা।
হ্যাঁ
কারণ আমরা বাইকার না, আমরা কিন্তু বাইকার, আমরা আমাদেরকেই সাহায্য করি।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের এই এলাকাটা এত সুন্দর, আমার মনে হচ্ছে এখানে থেকে যাই। আপনি এখানকার তো বাসিন্দা, তাই না?
না না, এখানে আমি মানে 1.5 বছর পর্যন্ত আছি আর কি।
কি পুলিশে নাকি বা কোথায়?
না, সেটা ব্যাংকে আছে।
ব্যাংকে?
হ্যাঁ।
আচ্ছা,
আপনি এইখানে নারিকেল বাগান গেছেন?
নারকেল জিঞ্জিরা গেছি। হ্যাঁ হয়েছে, পাওয়া গেছে। ভাইয়ের বাসা কি বরিশাল? হ্যাঁ। ভাইয়ের নাম কি?
নাম হচ্ছে শান্ত।
শান্ত ভাই।
এখানে আজ
আপনাদের এলাকার এক মেয়ে গতদিন আমার এক বন্ধুর বাড়ি উঠেছে জানেন,
বরিশালে এখানে চলে আসছে।
সালের মেয়ে চলে আসছে, মানে শুধু
প্রেম মানে না বাধা।
ফেসবুকে পরিচয়, সেটা মনে করেন কথাবার্তা বলে না, পছন্দ না কিছু না, মেয়ের শুধু এর ভালো লাগে চলে এসে ফুটকি না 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 এসে বাড়িতে ঘুরে ঘুরে দেখা সাক্ষাৎ করে ছবি টবি তুলে নিয়ে যায়।
শাওন, আমরা কোথায় যাইতে চাচ্ছিলাম? আচ্ছা, বেড়গোবিন্দপুর যাবো আমরা। হ্যাঁ,
তাতে এদিক থেকে
হ্যাঁ, ওখান থেকে হ্যাঁ ওই দিক দিয়ে যাবো।
না ওর বাসা এখানে, আমার ভাগ্নে এটা। শান্ত ভাই, সুযোগ পাইলে কাউকে হেল্প করবেন ভাই।
অবশ্যই অবশ্যই,
ইনশাল্লাহ। আমরা এদিকে যাব।
আমিও এদিকে যাচ্ছি। হ্যাঁ চলেন দেখি না আপনার সামনে, আপনার সাথে কত দূর যাওয়া যায়।
হ্যাঁ চলেন প্লিজ।
আমি এদিকে যাচ্ছি।
ভাইজান, আপনি যদি কিছু করেন, শোনেন, আপনি যদি কিছু করেন তাহলে আমি কষ্ট পাবো।
চা যদি কিছু একটা না, আমি যদি নিতেন তাহলে আমি একটু স্যাটিসফাই হতাম।
না না ভাই, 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 ভাইজান, এগুলো না, এগুলো না, প্লিজ
বললাম তো চা নিলাম না, এটা ভাঙেন, তিনজনে মিলে নেই।
শুনেন শুনেন, এগুলো দেখা হয়। আপনি হয়তো কাউকে কোনোদিন উপকার করছেন, তাই আজকে উপকারটা পাইছেন। এটা আপনারই একটা কর্মের ফল এটা। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। শাওন, চশমা দাও।